আমাদের জীবনে এমন কিছু সময় আসে যেই সময়গুলোতে আমাদের মনে হয় চারদিক থেকে আমাদেরকে বিপদ মুসিবত ঘিরে ফেলে, যেই সময়গুলোতে মনে হয় এমন বিপদ, এমন মুসিবত হয়তো আমাদের জীবনে আর কখনো আসেনি। যে বিপদগুলোতে, যে মুসিবতগুলোতে, যে বিপদের সময়ে আল্লাহর কাছে দোয়া করার কথা স্মরণ থাকলেও কোন ভাষা দিয়ে আল্লাহর কাছে দোয়া করব, কোন ভাষার মাধ্যমে, কোন শব্দগুলোর মাধ্যমে, কোন দোয়ার মাধ্যমে ওই বিপদগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করব, এমন কোনো ভাষা আমরা খুঁজে পাই না। আজ আমি আপনাদেরকে এমন তিনটি দোয়ার কথা বলবো যে তিনটি দোয়া অতি সংক্ষিপ্ত এবং সহজ। আমাদের বিপদ যতই বড় হোক, যত কঠিন মুসিবতের মধ্যেই আমরা থাকি না কেন, এই তিনটি দোয়া যদি আমাদের বিপদের সময়গুলোতে, আমাদের মুসিবতের সময়গুলোতে পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন, আমাদেরকে নাজাত দিবেন। যেই দোয়াগুলো পাঠ করে নবী রসুলগণ পর্যন্ত কঠিন থেকে কঠিনতম বিপদ থেকে তারা মুক্তি পেয়েছেন।